ইলিশ মাছের সিজন, এখন নানান রকম ইলিশ মাছ রান্না করে সবাই আমরা খাচ্ছি। যে যেভাবে ইলিশ মাছ রান্না করে খেতে পছন্দ করি সেভাবে রান্না করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো হাতে মাখিয়ে বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের সুন্দর একটি রেসিপি। চলে আসছি এখন মূল পর্বে। এখানে আমি একটা আটশো সাড়ে আটশো গ্রাম হবে এই সাইজের ইলিশ মাছ কেটে নিয়েছি। আর মাছগুলা আমি এখন দেখিয়ে দিলাম, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা বেগুন নিয়েছি বড় সাইজের, গোল যে মোটা বেগুনগুলো আছে, তবে লম্বা বেগুনগুলা নিলে, লম্বা সাদা বেগুন বা লম্বা লাল বেগুন নিলে এই রান্নাটি কিন্তু খুব বেশি সুস্বাদু হয়। তবে এই বেগুনেও অনেক সুন্দর হয়েছিল। আর তারপরে একটা আলুও লম্বা করে কেটে নিয়েছি। যেভাবে মাছ কাটবেন সেভাবে তরকারিগুলো একই সাইজ করে কেটে নিলে তরকারি দেখতেও ভালো লাগে, আর যা দেখতে ভালো লাগে তা অনেক সুস্বাদু হয়। এখন আমি রান্নায় চলে আসছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করে পাঁচ ছয়টা দিয়েছি। কাঁচামরিচ ফালি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এক চামচ থেকে চা চামচ থেকে একটু বেশি দিয়েছি লাল ঝালের গুঁড়া, আর এক চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি দিয়েছি হলুদ গুঁড়া। আর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। আদা পরিমাপটা একটু বেশি আর রসুনের পরিমাপ একটু কম। আমি আজ এই প্রথম রসুন একটু দিয়ে দিলাম। আমি এবছরে ইলিশ মাছ রান্নায় কখনোই রসুন দেইনি, এই প্রথম দিলাম। তো অনেকেই রান্না করেন দেখি, আমার একটু দিতে ইচ্ছা করলো, যেহেতু আমি রসুনটা খুব বেশি একটা দেই না ইলিশ মাছে, তো আজকে একটু দিয়ে দেখলাম, দেখি কেমন হয়। এখানে এখন আমি ভালো করে আগে হাত দিয়ে একটু মেখে নিলাম। তেল দেওয়ার আগে মেখে নিলে মশলাটা খুব সুন্দর সফট হয়, আর মশলাগুলো খুব পেঁয়াজের সাথে ভালো করে মিশে যায়। সেজন্য আমি হাত দিয়ে আগে একটু মেখে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ভালো করে মেখে মাছগুলাকে মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, এখনও যদি লাইক দিয়ে না থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমি আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় প্রিয় দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই এই ধরনের কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। মাছগুলা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে দিয়ে মেখে নিয়েছি মাছগুলাকে। দেখতেই পেলেন আমি কথা বলতে বলতে মাছগুলাকে একদম হাত দিয়ে সুন্দর করে মশলাগুলো মেখে নিলাম। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই মশলাতে আমি বেগুন আলু দিয়ে দিব।
তো বেগুন আলুগুলা দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। মনে রাখবেন, ইলিশ মাছের তরকারিতে কিন্তু ধনিয়া পাতা যায় না। ধনিয়া পাতা পুদিনা পাতা এই তরকারিতে দিবেন না, তাহলে ইলিশের যে একটা আসল মানে সুগন্ধ থাকে বা আসল যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু থাকে না। এই জন্য ইলিশ মাছে কখনোই আমি ধনিয়া পাতা অথবা পুদিনা পাতাটা অ্যালাউ করি না, আমার কাছে ভালো লাগে না। তবে আপনারা যদি আমার এই রেসিপি দেখে রান্না করেন অবশ্যই ধনিয়া পাতাটা কিন্তু দিবেন না। আমার আলু বেগুনগুলাও সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মনে রাখবেন, যত সুন্দর করে হাতে মাখানো তরকারিটা মাখাবেন ততই কিন্তু আপনার মশলাগুলা তরি তরকারির ভিতরে প্রবেশ করবে। এখন আমি মাছগুলা দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি হাতে মাখিয়ে রান্না করব এই জন্য মাখানোটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে হাতটা ধুয়ে দিব। হাতে মাখানো তরকারিতে কিন্তু হাত ধুয়ে পানিটা দিতে হয়, যেহেতু হাতে মায়া মমতা থাকে, এটা আগের দিনের মা খালারা বলতেন, তো আমিও দেখেছি অনেক টেস্ট হয়। তো পানিটা কিন্তু পরিমাপ মতো দিয়ে দিলাম, আর বেগুনে কিন্তু পানি উঠবে, আর এই হাতে মাখানো রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হবে। তো এবার আমি ঠিকঠাক করে ঢেকে দিব, দিয়ে হাই ফ্লেমে রান্না করব। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। তো আমি চুলায় দিয়ে দিয়েছি, এবার জালটা ধরিয়ে দিয়েছি। তো একদম হাই ফ্লেমে রান্না করতে হবে, যেহেতু বেগুনের তরকারি। তো আমি এই যে পাঁচ মিনিট পরে চলে আসলাম, একটু মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হয়, তা না হলে ঠিকঠাক মতো মশলাগুলো কিন্তু মাছ অথবা তরকারিতে প্রবেশ করে না। তো আমি আবারও নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি কিছু সময় পরে আবারও চলে আসলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এই ধরনের গ্রেভিটাই রাখবো, আপনারা চাইলে আর একটু কম বেশি করে রাখতে পারেন, তবে হাতে মাখানো তরকারিতে একটু ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে আর দুই মিনিট রাখবো, তারপরে নামিয়ে নিব। তো দুই মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি, অর্থাৎ আমি জালটা চুলার জালটা বন্ধ করে দিয়েছি আর চুলা থেকে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।